হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। জ্যোতি হ্যাপি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আগের ব্লগে তোমরা দেখেছো কালী পূজা, আর এবারে দেখবে কালী ঠাকুর ভাসান। চলো ওখানে মামারা সবাই মিলে খিচুড়ি করতে যাই। এখানে আছে চাল, ডাল, আবার মটরশুঁটি, আর এখানে সয়াবিন ভাজা আর ফুলকপি ভাজা, ফুলকপি ভাজা। চলো এবার খিচুড়ির ধারে যাওয়া। এখানে আলুর দম হচ্ছে, আর এই যে দেখো আমার মামা আলুর দম হচ্ছে, আর ওই যে আমার বড় মামা, দিদা, তার দিদিমা, আমার মাসি মেয়েরা, দিদি, অয়ন, সবাই এখানে আছে।
আমরা সবাই তো চলে গেলাম।
ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে আর লাস্ট পর্যন্ত দেখবে। আর সন্ধ্যাবেলা ঠাকুর বরণ হবে, বাইরে আনা হবে, খুব মজা হবে। ভিডিওটা স্কিপ না করে দেখবে। চলো সঙ্গে থাকো, সাথে থাকো।
দেখা অন্তত কি সাজ। আমি একদম পুরো পারফেক্ট।
হ্যাঁ, তুমি তো সেই 1 ঘন্টা সাজছো।
চল চল, আমি বেরিয়ে যাচ্ছি। স্যার
আগো ভেটকা কালার।
এ ফোন হয়ে যাচ্ছে, কি আমরা করবি? আমার চুলটা কি হলো বলতো?
ঠিক আছে, ঠিক আছে,
তোর চোখ কেমন লাগে, ভালো না খারাপ? যেরকম লাগে সেরকম বলবি।
দাঁড়াও।
একটু একটু দাঁড়াতে দেওয়া।
এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আর মা সেই কখন চলে গেছে, মনে হয় বরণ করা হয়ে গেছে। চলো এবার যাই। এই যে দেখো, এসেই দেখি মা বরণ করছে ঠাকুরকে, মিষ্টি দিচ্ছে, জল দিচ্ছে, আর আমি এখানে কাঁসা ঘন্টা বাজাচ্ছি।
চল ঘরে চল।
তো বন্ধুরা, কালকে ভাসান তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করব না, দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।